এবার pasta নিয়ে আমি গরম জলের ভিতরে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখুন pasta,
চিপে এই যে এই যে দেখুন
এই দেখুন একটা তৈরি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে।
বন্ধুরা, pasta খুব সুন্দর হয়েছে, খাবার মতন।
দেখুন বন্ধুরা, খেতেও ভালো লাগে আর বাচ্চারা টিফিন বক্স একদম খালি করে বাড়ি চলে আসবে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar উইথ village ফুডে। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব, ছোট থেকে বড় সবারই পছন্দ pasta recipe. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে ধনে পাতা, এগুলো কেটে নেব।
বন্ধুরা, এরকম সাইজের তিনটা আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, এখন গ্রেট করে নেব। গ্রেট করে নিলে ভালো হবে মাখতে, আপনারাও এইভাবে গ্রেট করে নেবেন। বন্ধুরা, আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখান থেকে ময়দা নিয়ে আমি দিয়ে দেব। ময়দার সঙ্গে আলুটা ভালো করে মাখতে হবে। দিয়ে দেব অল্প করে লবণ। ভালো করে আলুর সঙ্গে ময়দাটা মিশিয়ে মাখতে হবে। এইখানে কিন্তু জলের ব্যবহার আমি করব না, আলু থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই আমি ময়দাটা মেখে নেব।
রসুনগুলো গ্রেট করে নেব।
অল্প একটু তেল দিয়ে দেব, সাদা তেল, যাতে করে হাতে না লেগে যায়। বন্ধুরা দেখুন, ঠিক এই সাইজে লেচি করে নিয়েছি, যাতে করে pasta টা এক সাইজ হয়।
এই যে আমি একটা নিয়ে নিয়েছি লেচি,
চামচের মধ্যে দিয়ে একটু চিপে দিতে হবে।
কাঁটা চামচে নিয়ে ভালো করে চিপে চিপে এই যে এই যে দেখুন,
এই দেখুন একটা তৈরি হয়ে গেল, দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আমার pasta গুলো তৈরি হয়ে গেছে। এই দেখুন এখানেও হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এই দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এবার pasta গুলো নিয়ে আমি গরম জলের ভিতরে দিয়ে দেব। বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে pasta গুলো, এবার আমি নামিয়ে নেব। এখন কিন্তু আমি ঠান্ডা জলের ভিতরেই দিয়ে দেব। দুই মিনিট সেদ্ধ করে আমি ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে আমি উঠিয়ে দেব। একটাও কিন্তু ভেঙে যায়নি, একটাও কিন্তু খুলে যায়নি। এই দেখুন প্রত্যেকটা ঠিক এইরকমই আছে। কড়াইতে দিয়ে দেব সাদা তেল, পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব টমেটো সস, এক চামচ সয়া সস। এবার দিয়ে দেবো জল, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝাল হবে না কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। সসের ভিতরে লবণ থাকে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দেব। এবার pasta গুলো দিয়ে দেব। উপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দেব অল্প করে। দিয়ে দেব ধনেপাতা কুচি, দিয়ে দেব ম্যাগি মশলা, এতে করে খুব টেস্ট হবে।
এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখুন pasta টা, বাচ্চা থেকে বয়স্ক সবার কিন্তু পছন্দ হবে। আর কতটা নরম হয়েছে সেটাই আপনাদের সামনে দেখাবো। এবার নামিয়ে দিচ্ছি। ওমা, খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
দেখতে তো সুন্দর লাগছে। দেখুন pasta গুলো হেভি সুন্দর হয়েছে, দেখতে সুন্দর লাগছে। বন্ধুরা, pasta টা খুব সুন্দর হয়েছে, খাবার মতন।
দেখুন বন্ধুরা, pasta টা দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে। আপনারা কিন্তু এইভাবে বাচ্চাদের টিফিনে কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দিতে পারেন, খেতেও ভালো লাগে। আর বাচ্চারা টিফিন বক্স একদম খালি করে বাড়ি চলে আসবে এভাবে বানিয়ে দিলে।